বাংলাদেশের একমাত্র আবাসিক সম্পন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আজকে পূর্ণাঙ্গ সার্কুলার তারা প্রকাশ করে দিয়েছে, কিন্তু এখানে কিছু শর্ত আরোপ করে দিয়েছে। এই কারণে অনেক অনেক শিক্ষার্থী তারা কি করতে পারছে না, এবছর ভর্তি পরীক্ষায় বসতে পারছে না। তাহলে তাদের করণীয়টা কি, কে কি শর্ত দিয়েছে, সো তুমি কেন পরীক্ষা দিতে পারছো না এবং তোমার করণীয়টা কি? সো আজকে এই বিষয়টা তোমাদের সাথে ক্লিয়ার করে দিব, কারণ তোমরা অনেকে মনক্ষুণ্ণ হয়ে বসে আছো, মন খারাপ, টেনশন, তোমাদের মাথার মধ্যে টেনশন কাজ করছে। সো এই জিনিসটা তোমাদের সাথে ক্লিয়ার করে দিই। দেখো, জাবি ভর্তি সার্কুলার 2025, এবছর 2025 সালে তুমি কি করবো, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবো, অনেক আশা নিয়ে বসেছিলা। দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবছর আবারও পূর্বের মতো হুট করে তারা কি বললো, তারা বলে দিল যে এবছর 10টা করে কি হবে, 10টা ইউনিট থাকবে আমাদের পূর্বের মতো। আমাদের পূর্বে যেমন 10টা ইউনিট ছিল, মাঝখানে কিছুদিন তারা 6টা ইউনিটে ভর্তি পরীক্ষা দিচ্ছে, তারা আবার বললো যে না, এবছর থেকে আমরা আবার কি করব, আমাদের পুনরায় আবার 10টা ইউনিটে কি করবো, ভর্তি কার্যক্রম চালু করব। সো তারা কি করলো, 10টা ইউনিট চালু করলো। এখন দেখো, বিশেষ করে তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী আছো বা মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছো, তিনটা গ্রুপের জন্য শুধু প্রবলেম হয়ে দাঁড়াইছে আমাদের। দেখো, জাবির যে শর্ত রয়েছে সেই শর্তে প্রবলেম হয়ে দাঁড়াইছে B unit, C unit, E unit এবং এফ ইউনিট, এবং আরও যে ইউনিটগুলো রয়েছে যেমন I unit, H unit, G unit রয়েছে। সো ওইগুলো আমি বাদ দিয়ে দিলাম, ওইগুলো হচ্ছে পরের কথা। সো দেখো, মূলত যেগুলো তোমাদের ফোকাসে থাকে বা বিশেষ করে সকলেই পরীক্ষা দেয় যে ইউনিটগুলোতে, সো সেটা নিয়ে বলি। এখন এই সকল ইউনিটগুলোতে পরীক্ষা দিতে হলে বিগত বছরও কিন্তু শর্ত দিয়ে দিয়েছিল তারা, এবছরও কিন্তু তারা শর্তটা চেঞ্জ করার কথা বলেছিল শুরুর দিকে, বাট এবছর কিন্তু তারা ওই পূর্বের যে শর্ত ছিল ওইটাই কিন্তু বহাল রাখছে। সো সেই ক্ষেত্রে দেখো, বাংলায় তোমাকে এই সকল ইউনিটগুলোতে যদি পরীক্ষা দিতে চাও, তোমার এইচএসসিতে বাংলায় মিনিমাম A- থাকতেই হবে, A- থাকতেই হবে, এবং ইংলিশে তোমার কিন্তু গ্রেড কি থাকতে হবে, অবশ্যই গ্রেড তোমার A- থাকতেই হবে, তাহলেই তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবা, অন্যথায় তুমি পারবা না। তোমার যদি একটাই থাকে আরেকটাই যদি না থাকে তাহলে তুমি কিন্তু তাও পরীক্ষায় বসতে পারবা না। এটার কোনটাই দেখা হবে, এই এইচএসসিটা দেখা হবে, not SSC, এইচএসসিটা দেখা হবে। এইচএসসিতে তোমার যদি এই শর্তটা থাকে তাহলে তুমি এইগুলো নিয়ে আপাতত অ্যাপ্লাই করে পরীক্ষা দিয়ে সাবজেক্ট ভিত্তিক যে শর্তগুলো রয়েছে তোমার পরিপূর্ণ হবে, তাহলে তুমি সাবজেক্ট পাবা। এখন কথা হচ্ছে যে ভাইয়া বি ইউনিটে আমার শর্ত সব কিছু ঠিক আছে, বাট বি ইউনিটে তো চাওয়া হয়েছে ভাইয়া, বি ইউনিটে একটা মাত্র সাবজেক্ট আছে বাংলা, বাংলা, এখানে বি ইউনিটে একটা বাংলা সাবজেক্ট রয়েছে। এখানে তো আমার বাংলা ইংলিশে যদি বি গ্রেড থাকে তাহলে তো আমি পরীক্ষা দিতে পারবো। হ্যাঁ, অবশ্যই বাংলা সাবজেক্টের জন্য পরীক্ষা দিতে পারবা। এবং একটি জিনিস বলে রাখা ভালো, বাংলায় তোমার বি ইউনিটে মনে করো যে কয়টা সাবজেক্ট রয়েছে, মানে যে 50টা যদি আসন থাকে মোটামুটি তোমরা 15টা করে ভাগ পাবা। কতটা? সায়েন্স পাবে 15টা, আর্টস পাবে 15টা, কমার্স পাবে 15টা। দেখো এই 15টার জন্য কিন্তু তোমার চান্স পাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে। 15টার জন্য তুমি ভাবছো যে ভাইয়া তাহলে বি ইউনিটে পরীক্ষা দিই, বি ইউনিটে পরীক্ষা দিলে তোমার জন্য চান্স পাওয়াটা কষ্ট হয়ে যাবে। এই কারণেই বি ইউনিটে তো আরও ছেলে মেয়ে পরীক্ষা দিবে। দেখো বিশেষ করে বাংলার তো অনেক ডিমান্ড রয়েছে, ইংলিশের অনেক ডিমান্ড রয়েছে। অনেক ছেলে মেয়ে যাদের পজিশনটা তুলনামূলক ভালো থাকবে তারা কি করবে, ফার্স্ট চয়েসে বা ইংলিশ, এরপরে কি করবে তারা হচ্ছে বাংলা দিয়ে রাখবে। সো সেই ক্ষেত্রে তোমার কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেক গুণে প্রায় 10%-এর কাছাকাছি কিন্তু কি হবে, নেমে আসবে। এখন তুমি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, দেখো এখানে অ্যাপ্লাই করার জন্য তোমাকে মেবি 900 টাকা গুনতে হচ্ছে, আবার পরীক্ষা দিতে দিতে যেতে হবে, আসতে যেতে হবে, একটা অনেক খরচের ব্যাপার স্যাপার আছে। সো সেই ক্ষেত্রে তুমি যদি রিস্ক নিতে যাও তোমার জন্য কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু 10%। আমি বলবো না যে একবারে নেই, তোমার আছে কিন্তু 10%, ঠিক আছে। এখান থেকে একটা সাবজেক্ট সুনিশ্চিত করে নেওয়াটা তোমার অনেক কষ্ট হয়ে যাবে। এখন কথা হচ্ছে তাহলে তুমি কি করবে, ঠিক আছে। তার আগে বলি, দেখো সি ইউনিট, C1 unit যেটা রয়েছে এটা চারুকলা অনুষদ। এখানে তুমি কি করতে পারবা, বাংলায় বি থাকলে পরীক্ষা দিতে পারবা, ইংলিশে বি থাকলে পরীক্ষা দিতে পারবা এইচএসসিতে, ঠিক আছে। এখন এটার পরে কিন্তু আবার তোমাকে কিন্তু কি করতে হবে, আর এক ধাপ পরীক্ষা দিতে হবে, তোমাকে অঙ্কন আবার কিন্তু কি করতে হবে, অবশ্যই পরীক্ষা দিতে হবে। তারপরে তুমি সিলেক্টেড হলে তোমাকে কি করা হবে, মনোনীত করা হবে। এখন তোমার একটা সাবজেক্ট পড়তে ভালো লাগে, এখন ড্রয়িং, তোমার নাট্যকলা, চারুকলা এই সকল সাবজেক্টগুলো তোমার পড়তে ভালো লাগে না, তাহলে তো এখানে পরীক্ষা দিয়ে তো কোনো লাভ হবে না। যদি তোমার ইচ্ছা না থাকে, একটা ডিপার্টমেন্টে তুমি ভর্তি হয়েছো, ওই ডিপার্টমেন্টে পড়াশোনা করতে ভালো লাগে না তোমার, তাহলে তো তুমি পুরো লাইফটা তো 4 বছরের পড়াশোনা আবার অনার্স মাস্টার্স করবা, তোমার দেখবা যে ভালো লাগছে না, তুমি বোর ফিল করছো, ঠিক আছে। তাহলে তোমার কাজ কি? এখন তোমার কাজ হচ্ছে তুমি দেখো এটা কিন্তু বিগত বছরে অনেক ছেলেমেয়ে এখান থেকে ছিটকে গেছে, তাহলে তোমার কাজ কি হবে? এখন তোমার কাজ হবে যাদের তুলনামূলক ফার্স্ট টার্গেট একটি আসন চাই চাই এরকম টেন্ডেন্সি, তাহলে তুমি কি করবে, তোমার কাজ হচ্ছে জিএসটিকে ফোকাস করো। তারপরে তোমার কাজ যদি রাজশাহী ইউনিভার্সিটি এবছর পরীক্ষা দিতে পারো, সিলেক্টেড নিয়ে সমস্যা হবে, 1,40,000 করে দিতে পারবে। তুমি এরপরে সিইউ চট্টগ্রাম ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করো। দেখো অনেকেই আছে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু যেহেতু রিটেন আছে, রিটেনের প্রিপারেশন নেই নাই বা রিটেনে অনেক ভয় পাইছো, সো সেই ক্ষেত্রে দেখো এই যে এই তিনটা ইউনিভার্সিটিকে তুমি আঁকড়ে ধরো, খুবই আঁকড়ে ধরো, খুব করে আঁকড়ে ধরো, তাহলে দেখা যাবে এই তিনটা ইউনিভার্সিটির মধ্যে তোমার একটি আসন কি হয়ে যাবে, সুনিশ্চিত হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে তুমি যদি মনে করো যে 7 কলেজের জন্য প্রিপারেশন নিব, নিতে পারো। তুমি যদি মনে করো যে না ভাই আমি নার্সিং প্রিপারেশন নিব, আমি নার্সিং প্রিপারেশন নিব, চাইলে সেটাও তুমি নিতে পারো। তোমার হাতে অনেকগুলো অপশন রয়েছে, ঠিক আছে? একটাই যে তুমি পরীক্ষা দিতে পারো নাই এর মানে এই নয় যে তুমি মন খারাপ করে ডিমোটিভেটেড হয়ে যাবা। সো এটা নিয়ে একদমই টেনশন করবো না, তোমার তাকদিরে যা আছে তাই হবে, তোমার ভাগ্যে যেটা লেখা আছে তুমি সেই জায়গাতেই পৌঁছাবা। তোমার কাজ হচ্ছে এখন পড়াশোনা করা, তুমি পড়াশোনা করো, কারণ তুমি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নাও যে জগন্নাথ ইউনিভার্সিটি আমার জন্য না, জগন্নাথ ইউনিভার্সিটি আমার জন্য না। তোমার যে নেক্সট যেটা ইউনিভার্সিটি রয়েছে তুমি সেটাকে টার্গেট করো। তোমার টার্গেট মনে মনে টার্গেট ফিক্স করো যে আমি ওই সকল ইউনিভার্সিটিতে কী করবো, টপ 100-এ থাকবো, কী করবো, টপ 100-এর মধ্যে থাকবো বা টপ 100-র মধ্যে থাকবো, টপ 500-র মধ্যে থাকবো, এইরকম পজিশন নিয়ে চিন্তা করো। বা টপ আমি ল নিয়ে পড়াশোনা করবো, এইরকম টেন্ডেন্সি মাথার মধ্যে নিয়ে আজকে এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হও, ইনশাল্লাহ তুমি ওই সকল ইউনিভার্সিটিতে টপ করবা, বুঝছো? ঠিক আছে? আর এই বছর তোমরা যারা বিএসসি বা বিভাগ পরিবর্তনের বি ইউনিটে পরীক্ষা দিবা বা বিভাগ ইউনিটে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন কোর্স চালু হতে চলেছে। যদি তুমি ভর্তি হতে চাও, 20 তারিখ থেকে ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। যদি তোমার ইচ্ছা থাকে বা স্বপ্ন থাকে তাহলে তুমি চাইলে কি করতে পারো, আমাদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 1020 টাকা, আমাদের ফুল কোর্সটা হচ্ছে 1020 টাকা দিয়ে তুমি কিন্তু কি করতে পারবা, গুচ্ছের জন্য প্রিপারেশন নিতে পারবা, আরইউর জন্য প্রিপারেশন নিতে পারবা, সিইউর জন্য প্রিপারেশন নিতে পারবা। যতক্ষণ পর্যন্ত তোমাদের কি হবে পরীক্ষা চলমান থাকবে, আমাদের ক্লাসও আলহামদুলিল্লাহ চলমান থাকবে, আমাদের পরীক্ষাগুলোও চলমান থাকবে, ঠিক আছে? ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি চাইলে কি করতে পারো, আমাদের অনলাইন ব্যাচে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো যদি তোমার স্বপ্ন হয়ে থাকে কি ভার্সিটি। সো আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তুমি যদি এটা নিয়ে টেনশন করতে থাকো বা সারা যদি টেনশন করো, তোমার দেখবে যে পড়ার এনার্জিটা লস হয়ে গেছে, তোমার পরবর্তীতে পড়াশোনা করতে ভালো লাগবে না। সো তুমি এটা মাথায় নিবা না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তুমি মাথায় নিবা না, যেহেতু পরীক্ষা দিতে পারবা না। সো এটা নিয়ে তো টেনশন করার কোনো লাভ নেই। মনে করবে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি পরীক্ষা দিয়েছিলাম, আমার চান্স হয় নাই, আমার হাতে যে ইউনিভার্সিটিগুলো আছে আমি সেগুলোর জন্য গুছিয়ে প্রিপারেশন নেবো 100% এফোর্ট দিয়ে, ইনশাআল্লাহ তুমি ভালো কিছু করবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।